আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সবারই কাজে আসবে। সো বন্ধুরা, আপনারা অ্যান্ড্রয়েড ফোনে একাধিক Gmail account খোলেন একটি নাম্বার দিয়ে। অনেক সময় আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টে খুঁজে পান না কোন নাম্বার দিয়ে খোলা হয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা নাম্বার দিয়ে আপনারা আপনাদের Gmail account খুঁজে বের করবেন। অনেক সময় অনেক Gmail account ডিলিট হয়ে যায় অথবা মোবাইল চেঞ্জ করেন, আপনারা খুঁজে পান না। আপনারা যখন নাম্বার দিয়ে সার্চ করবেন তখন কিন্তু খুব সহজেই আপনাদের জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে, তখন আপনারা সাথে সাথে লগ ইন করে নিতে পারবেন। আজকে আমি এ টু জেডভাবে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে Gmail account বের করবেন। সো বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন, ভিডিওকে স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কেননা পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে যেন সবার আগে আপনার কাছে চলে যায়। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। আপনারা সরাসরি গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। গুগল প্লে স্টোরটা ওপেন করার পরে উপরে ডান পাশে জিমেলের যে লোগোটি সেটার উপরে ক্লিক করবেন। এরপরে দেখবেন আপনাদের জিমেল অ্যাকাউন্টের নামটি এখানে শো করবে, পাশে যে টিকমার্ক এখানের উপরে ক্লিক করবেন। নিচে দেখবেন আপনাদের ফোনে থাকা সব জিমেল এখানে শো করবে। একদম নিচে স্ক্রল করে যাবেন, এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গুগল শো হবে। গুগলে ক্লিক করার পরে আপনাদের ফোনে থাকা ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক যদি থাকে এটি ব্যবহার করবেন। তারপর আপনাদেরকে আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। সাথে সাথে আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে আসছে। এই যে দেখুন আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে আসছে। এখানে ইমেল ফোন নাম্বার দেওয়ার জন্য বলতেছে, আপনারা এখানে ইমেল ফোন নাম্বার কোনো কিছু দিবেন না। নিচে দেখেন ফরগেট ইমেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখানে আপনাদের যে নাম্বার দিয়ে জিমেল অ্যাকাউন্টটি বের করবেন সেই নাম্বারটি এখানে ব্যবহার করবেন এবং আপনারা যে নাম্বার, যে কান্ট্রির নাম্বার দিয়ে আপনারা জিমেল অ্যাকাউন্টগুলো চেক করবেন এবং বের করবেন সে কান্ট্রি কোডটি সহকারে দিয়ে দিবেন। আমি বাংলাদেশের নাম্বার দিয়ে বের করব, এখানে কান্ট্রি কোড সহকারে নাম্বারটি দিয়ে দিব। এই যে দেখুন আমি নাম্বারটি দিয়ে দিছি। এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এরপর এখানে আপনাদের ফার্স্ট নাম এবং লাস্ট নাম এখানে দিয়ে দিবেন। এরপর আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে আরও একটি ইন্টারপেজে নিয়ে চলে যাবে। এখানে একটু সময় লাগবে, আপনাদের ফোনে ওটিপি দেওয়ার জন্য বলবে ভেরিফাই your phone number এবং নিচে কন্টিনিউ লেখা, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। এখানে একটু প্রসেসিং হবে, এক দুই সেকেন্ড সময় নেবে। এরপর আপনাদের যে সিম দিয়ে ইমেলটি বের করবেন সিমে একটি কোড যাবে, ছয় ডিজিটের কোড।
এই যে দেখুন, আমার যে নাম্বারটি দিয়ে আমি জিমেল অ্যাকাউন্টগুলো বের করব সে নাম্বারে একটু ওটিপি চলে গেছে ছয় ডিজিটের। ইতিমধ্যে আমার সেম সেম জিমেলটি খোলা আছে, তাই আমি ওটিপিটি এখানে বসালাম না। আপনারা আপনাদের ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন, এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাদের ওই নাম্বার দিয়ে যতগুলো Gmail account খোলা আছে সবগুলো এখানে শো করবে। আপনারা চাইলে আপনাদের মন মতো করে জিমেল অ্যাকাউন্টগুলো লগ ইন করে নিতে পারেন। সো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে পুরোপুরিভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা ফোন নাম্বার দিয়ে জিমেল অ্যাকাউন্টগুলো বের করবেন। ওকে, সো যদি ভিডিওটি ভালো লাগে, আবারও বলতেছি, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।